নমস্কার বন্ধুরা, রেণুকা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে দুটো রেসিপি নিয়ে এসেছি। দীঘা মোহনা থেকে টিকা ভোলা নিয়ে এসেছি আর মটকা চুমুর। মটকা চুমুর দিয়ে আলু পটলের তরকারি আর টিকা ভোলা তেল ঝাল। দেখুন মাছটা দেখাচ্ছি। গুড্ডু এদিকে আয়, এদিকে ঘুরে আয়, আস্তে আস্তে আয়, আনাজ আছে সেখানে বস। এই দেখুন টিকা ভোলা, দু কিলো ওজনের টিকা ভোলা। তার গায়ে এক কালো কালো টিকা টিকা আছে, তাকে বলে টিকা ভোলা। এটা দীঘা মোহনা থেকে নিয়ে এসেছি। আর এই মটকা চুমুর, এই সাইজে মটকা চুমুর, এটা পটল আলু দিয়ে তরকারি হবে। আজকে দুটো রেসিপি আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমার বোন আনাজ কাটছে, পটল কাটছে, এখন মাছটা কেটে নেব। বন্ধুরা এখন চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। আমার বোন আনাজটা কাটছে, পটলটা আলুটা কেটে নেব, দিয়ে বড়ো মাছটা কাটা আপনাদের দেখাবো। আমার গুড্ডু চলে এসছে স্কুল থেকে। গুড্ডু বলে দাও, ভালো আছো তো সবাই?
সবাই ভালো আছে তো? সবাই সবাই ভালো আছে তো?
সেখানে দেখে দেখে বল, আমি ভালো আছি।
সবাই ভালো আছে।
কালকে রথ,
কালকে রোদ,
সেদিকে বল, কালকে রথ, আমি রথ বানাচ্ছি, আমার মুখে রথ নেই, সেদিকে বল, বন্ধুরাকে বল, কালকে রথ,
কালকে রোদ, রোদ আছে। কালকে রোদ, রোদ আছে।
আমি রথ বানাচ্ছি, ও কালকে দেখাবো তোমাদের।
কালকে তোমাদের দেখে
নিচ্ছি।
হুম, একদম জ্যান্ত মাছ, একদম
মাছটা কাটা শেষ হয়ে গেছে, আমি ধুয়ে নিয়ে এসেছি।
ভালো করে মাছটা ধুয়ে নিয়ে এসছে। মাছটা আমার বোন ধুয়ে নিয়ে এসছে ভালো করে। আমি এখন লবণ হলুদ মাখাচ্ছি। লবণ, চিংড়ি মাছে লবণ, হলুদ হাতে করে দেই, ভালো করে লবণটা মাখিয়ে নিই। হলুদটা ভালো করে রান্না করতে হবে, দিলে খাসি মাংস আর মেনে দেবে। খাসি কি হবে, এ মাছ খেলে খাসির উপরে। গুড্ডু সরে যায়, তাপ লাগবে, দূরে থাক। রান্না ধরে গেছে, আর কড়াটা বসিয়ে দেবো, দিয়ে পটলটা ভেজে নেবো আগে। আগে দিচ্ছি সর্ষের তেল পটল ভাজার জন্য। পটল আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু,
না
দিয়ে দিচ্ছি পটল। আজকে পটল আলু অনেক তরকারি হবে, দশ কুড়ি জন খাবে আজকে, তরকারিটা বেশি করে হবে।
না।
দিচ্ছি লবণ, হলুদ, এরকম এটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দাও। তারপরে নিয়ে আসি।
হ্যাঁ, কিছু খেতে দেবো না, হ্যাঁ চুপচাপ বসে থাক। এখন ঢাকনা দিচ্ছি, ঢাকনা খুলে দেখি একবার। দেখো কত আলু, আরে আসতে রে। পটল ভাজা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, খুব কম তেলে পটল সিদ্ধ করেছি। দেখছেন, এই পটলটা খেতে মিষ্টি হবে। হালকা তেলে ঢাকনা দিয়ে দিয়ে ভাজা করলে তরকারি খেতে মিষ্টি হবে আর খেতেও সুন্দর হবে। সুন্দর করে ভাজা হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। কম তেলে, একদম বেশি তেল দেওয়া হয়নি। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, মাছ দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব মাছ ভেজে নিয়েছি। আজকে প্রচুর গরম দিয়ে মাছের ঝোলের জন্য দিচ্ছি সর্ষের তেল।
বেলা দিল।
দাও,
ও দেখো, ও দেখো,
তেলটা গরম হয়ে গেছে, আমি দিচ্ছি একটু চিনি। তেলটা একটু ভালো করে গরম, চিনি দিয়েছি তো, এলাচ, দারুচিনি, লবঙ্গ,
দেখো, ও দেখো, দেখ,
কাঁচা লঙ্কা চারটে, শুকনো লঙ্কা তিনটে,
আবার আবার আসছে।
জিরে,
ওই দুটো
পেঁয়াজ কুচি,
না।
টমেটো কুচি। পেঁয়াজে দিচ্ছি একটু লবণ, রসুন, আদা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জল। মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে দেখুন। এবার দিচ্ছি জল, দিচ্ছি লবণ এক চামচ। এই গুড্ডু, গুড্ডু কি বলছিস? মাছের ঝোলে মাছ দিচ্ছি। আর একটু জল দিচ্ছি। ঢাকনা দেবো না, আস্তে আস্তে করে হয়ে যাবে, ঢাকনা দেবো না। মাছের ঝোল হয়ে গেছে। আমি জিরা গুঁড়া করা ছিল দিয়ে দিচ্ছি। এবার ঢেলে নেবো। এবার ঝোল হয়ে গেছে, ঝোলটা এবার ঢেলে নিচ্ছি। পটল তরকারির জন্য আমি তেল দিচ্ছি, সর্ষের তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গুড্ডু এদিকে রসুন, আদা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবটাই দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু জল। কাশি হচ্ছে, কাজু ভাজা ছিল দিয়ে দিচ্ছি কাজু, চিংড়ি মাছ। মশলা কষা হয়ে গেছে। দিচ্ছি পটল, পটল আলু, লবণ দিচ্ছি ঢাকনা পাঁচ মিনিট। ঢাকনাটা খুলে দেখি গুড্ডু কতদূর তরকারিটা হলো। পটল তরকারিটা হ্যাঁ সুন্দর হয়েছে। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কাজু দিয়ে পটল তরকারিটা সুন্দর হয়েছে। দিচ্ছি এক চামচে একটু বেশি চিনি, দিয়ে আমুল দুধ, তার সঙ্গে দিচ্ছি একটু জল, দিয়ে আর একটু ফুটলে ঢেলে নেবো। পটল তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দিচ্ছি এবারে ঘি, এবারে হয়ে গেছে। আপনাদের দুটো রান্না দেখালাম, একটা হচ্ছে পটল চিংড়ি আর একটা হচ্ছে টিক্কা ভোলার তেল ঝাল। দুটো রান্না আপনাদের কেমন লাগলো আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।